নমস্কার বন্ধুরা, পিবিপি পরিবারে আপনাদের সকলকে স্বাগত। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা খুব ভালো আছি। দেখছেন আমার হাতে কি আছে? দুধের পকেট আর একটা বড় সাইজের কড়াই নিয়ে নিয়েছি। আজকে দুধ পিঠা বানাবো বলে ছেলে বানাতে বসে গেছে। এই দেখুন, ওকে আমি আগে থেকে পুর মানে ভরতে বলে দিয়েছি যে বাবু পুরটা ভরে রাখ, আর আমি তাকে দুধে জাল দিয়ে আসি। তো চলুন তাহলে ভিডিওটা দেখুন। পুরো দুধটা আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, পার্থ কিছুটা বানিয়েছে আর কিছুটা রেখে দিয়েছে, তো ওইগুলো আমি বাকিগুলো বানিয়ে নিচ্ছি। আর এক পাশে তাকে হচ্ছে দুধটার জাল, তো আমি তাকে এগুলো রেডি করে নিই। এই দেখুন, আর ছেলে কি বানিয়েছে দেখবেন, দেখুন, দেখছেন ছেলে কি সুন্দর হাঁস বানিয়েছে। ও খুব ভালো ভালো জিনিস বানায়, এগুলো ও বানালো। আর এই দেখুন, এই হাঁসটা দেখুন, মনে হচ্ছে সত্যিকারই যেন, হচ্ছে হাঁসের সত্যি ছানা। এত সুন্দর হাতের কাজ জানে না ও। আমি সব আস্তে আস্তে একটা একটা করে ছেড়ে দিচ্ছি, একই সাথে ছাড়বো না। যটা হাতে ধরাচ্ছে তটা আমি ধরে ছেড়ে দিচ্ছি। আমার সব পিঠাগুলো দেওয়া হয়ে গেল। আরেকবার আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ নিচে অনেক সময় দোলা পেকে যায়, ওই জন্যে দোলা পাকেনি। তো এবার পাঁচ মিনিট আমি হতে দেবো। তো এই দেখুন, এটা একটা খেজুর গুড় নিয়ে নিয়েছি, হাফ দেবো ওই দুধে আর কিছুটা চিনি দেবো। খেজুর গুড়টা আমি দিয়ে দিচ্ছি। দেখছেন সাইডে কি সুন্দর মালাই বসে গেছে। দেখুন বন্ধুরা, আমি যে গুড়টা দিয়েছি, গুড়টা কিন্তু গলে গেছে। গুড়টা গলে গিয়ে এত সুন্দর কালার এসেছে, কাটেনি। আর চিনি নিয়ে নিয়েছি, চিনিটা দেবো, এটা মিষ্টি আনার জন্যে। ওই গুড়টাতে মিষ্টি হবে না, ওইটা কালার আনার জন্যে দিয়েছিলাম। তো বন্ধুরা, দুধ পিঠা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। ঠান্ডা হবে তখন আরেকটা কি সুন্দর লেয়ার বসে যাবে, খুব সুন্দর লাগবে, সুস্বাদু লাগবে। তো যাই হোক, এভাবে ভিডিও এইভাবে বানাবেন। আর ভিডিওটা একটুখানি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন কেউ হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। টাটা, বাই বাই, এখানেই রাখছি। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।